এনসিপিকে কোনো দলই মনে করে না বিএনপি, কোনো শক্তি মনে করে না বিএনপি। এই বিএনপির বিরুদ্ধে, এই মির্জা ফখরুলের বিরুদ্ধে এনসিপির করণীয় রয়েছে। এনসিপি হাসনাত আবদুল্লাহরা, নাসিরউদ্দিন পাটোয়ারিরা, সারজিস আলমরা, নাহিদ ইসলাম আক্তাররা যদি এখনই এই ভারতীয় প্রোডাক্ট মির্জা ফখরুলদের রাজনীতিতে রেড কার্ড না দেখান, তাহলে এনসিপিকে এরা দাঁড়াতে দিবে না। কি তুচ্ছ তাচ্ছিল্য করছে! এই তুচ্ছ তাচ্ছিল্য আবার কাকে করছে? ভারতকে। ভারতের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এনসিপিকে তো কোনো শক্তিই মনে হয় না। আর ভারতের প্রধান শত্রু জামাত এবং এনসিপি, আর এই দুইটাকেই একদম ডিমোরালাইজ করে দেওয়ার চেষ্টা করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অতএব এই জায়গায় মির্জা ফখরুলের বিরুদ্ধে এনসিপির করণীয় রয়েছে। বিশেষ করে দেখেন, আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির নানান বিষয়ে নেতৃত্ব দিবে এনসিপি। যেমন হাসিনা পতন আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এনসিপি, আর মুক্তাদি হয়েছিল জামাত। এনসিপির ছেলেরা, তখন এনসিপি ছিল না, এই হাসনাত, নাহিদ, আসিফ এরাই তো মূল নেতৃত্বে ছিল। এখন ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে যতটুকু আছে বা আবার যে ফিরে আসার চেষ্টা হচ্ছে, এটা খেদানোর নেতৃত্ব এনসিপিকে দিতে হবে। এনসিপি রাজনীতি তো আর এমনি এমনি দাঁড়াবে না, ভারত খেদাও আন্দোলনের মধ্য দিয়ে দাঁড়াবে। ভারত খেদাও আন্দোলন এটা এখন শুরু হতে পারে, যেখানে মির্জা ফখরুল স্পষ্ট করে বলেছেন, মানে এনসিপির একদম বেসিক যে কয়টা পয়েন্ট আছে রাজনীতির টিকে থাকা এবং বেঁচে থাকার, ওই পয়েন্টগুলো হিট করছে মির্জা ফখরুল, যে ওইগুলো ধ্বংস করে দিতে চায়। দেখেন, পয়েন্ট টু পয়েন্ট আমরা আসি। এনসিপির একদম মৌলিক বেঁচে থাকার গ্যারান্টি জুলাই সনদ। আর মির্জা ফখরুলের বক্তব্যে ফাঁস হয়ে গিয়েছে যে বিএনপি জুলাই সনদ টনদ এগুলোতে কিছুই বিশ্বাস করে না, এগুলো সব ভুয়া। প্রমাণ এই সময় ভারতীয় সেই পত্রিকায় মির্জা ফখরুল বলেছেন স্পষ্ট করে যে বাহাত্তরের সংবিধান রক্ষায় তো আমরা বদ্ধপরিকর, আমরা একাত্তর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা এই করছি সেই করছি। আর বাহাত্তরের সংবিধান রক্ষা মানেই হচ্ছে জুলাই সনদকে অবিশ্বাস করা, জুলাই সনদ এগুলো সব নাই করে দেয়া। জুলাই সনদ এবং বাহাত্তরের সংবিধান এটা সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। জুলাই সনদের সংবিধানের সংস্কারের যেসব সুপারিশমালা দেওয়া হয়েছে এবং জুলাই সনদ নিয়ে যতটুকু ইখতিলাফ, ওটা তো সংবিধান রিলেটেড, পুরো কেটে ছেড়ে ফেলে দেওয়া হয় বাহাত্তরের সংবিধানকে। আর সেই বাহাত্তরের সংবিধান রক্ষায় বিএনপি বদ্ধপরিকর বলছে। তাহলে এনসিপির একদম বেঁচে থাকার গ্যারান্টি খেয়ে ফেলতে চায় বিএনপি। অতএব এনসিপিকে বাঁচতে হলে বিএনপির বিরুদ্ধে তাদের দাঁড়াতে হবে, ভারতীয় রাজনীতির বিরুদ্ধে তাদের রেড কার্ড দেখাতে হবে এবং এটা জরুরি ভিত্তিতে দেখাতে হবে। এখন মির্জা ফখরুল বিএনপির বিরুদ্ধে একটা জনমত তৈরি হয়েছে, এখনই ফখরুলদের খেয়ে দিতে হবে। এটা এনসিপি না পারলে তাদের ব্যর্থতা, তাদের মাসুল দিতে হবে, পুরো জাতিকে মাসুল দিতে হবে। ভারত আমাদের উপর আবার চেপে বসবে।
এই গেল একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে, এনসিপিকে বিএনপি কোনো দলই মনে করে না, এটা ইম্পর্টেন্ট বিষয় না। বিএনপি মনে করা না করায় কিছু আসে যায় না, কিন্তু বিএনপি যদি তাদের তাদের শক্তিশালী অবস্থান বাংলাদেশের ইউনূস সরকারের উপর তাদের অবস্থান, এটাকে কাজে লাগিয়ে বিএনপি যদি সত্যি জুলাই সনদ তছনছ করে দিতে পারে, বাহাত্তর সংবিধান কন্টেইন করতে পারে, রক্ষা করতে পারে, তাহলে এনসিপির খবর আছে, ওদেরকে মেরে ফেলবে। এরপরে বিএনপি এনসিপির মূল অস্তিত্বই হচ্ছে জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান, এটাই হচ্ছে তাদের অস্তিত্বের সংজ্ঞা। এনসিপি মানেই জুলাই, জুলাই ভিত্তিক দল। সেই জায়গায় বিএনপি মূলত জুলাইকে অস্বীকার করছে এবং হাসিনা গণহত্যাকে অস্বীকার করেছে, আওয়ামী লীগকে দায় মুক্তি দিচ্ছে। এখন জুলাইকে যদি কোনো দল নাই করে দিতে চায়, তাহলে এনসিপিকে তো নাই করে দিবেই, মানে এনসিপিকে নাই করে দিতে চায়। প্রমাণ, মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে আমরা চাই, এটা আমাদের সিদ্ধান্ত, মানে এটা বিএনপির দলীয় স্ট্যান্স। এখন এই জায়গায় আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাওয়ার অর্থ হচ্ছে যে তারা কোনো গণহত্যা বা এগুলো কিছু করে নাই। গণহত্যাকারী মনে করলে তো তাদের নির্বাচনে চাইতেন না, গণহত্যাকারী কাউকে তার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় না, এটা তো সিম্পল হিসাব। অতএব বিএনপি আসলে জুলাইকেই স্বীকার করে না, আর জুলাইকে স্বীকার না করা মানে এনসিপির অস্তিত্বকে খেয়ে দেয়া। বুঝতে পারছেন কিভাবে বিএনপি এনসিপিকে খেয়ে দিতে চায়? তো এই জায়গায় এনসিপিকে এখন শক্তভাবে দাঁড়াতে হবে এই ভারতের বিরুদ্ধে, ভারতের দালালদের বিরুদ্ধে, নইলে এনসিপির খবর আছে। তো দর্শক, ভারত আওয়ামী লীগ কখনো এনসিপিকে টলারেট করবে না। এখন জামাতকে টলারেট করবে না, করে নাই, কিন্তু চাইলেও জামাতকে কেউ ধ্বংস করতে পারবে না, কারণ জামাত একটা বড় শক্তি এবং এটা প্রমাণিত হয়েছে জামাতকে কেউ ধ্বংস করতে পারে না। যে নির্যাতন করা যায় কিন্তু ধ্বংস করতে পারে না, শেষ করা যায় না। তো এই জায়গায় এনসিপিকে নির্যাতন করে সহজেই ধ্বংস করা যায়, এটা তো সবাই বুঝি আমরা। এনসিপি ওইরকম সুসংগঠিত বা ধর্মীয় কোনো শক্তি নয়। এখন ভারত এবং আওয়ামী লীগের অস্তিত্ব যদি বাংলাদেশে থাকে তাহলে তারা এনসিপিকে ধ্বংস করবেই। সারা পৃথিবীতে দেখেন না, আওয়ামী লীগের লোকজনের মূল ক্ষোভ এনসিপির উপর, আখতারের উপর, মাহফুজের উপর, তাসনিম জারার উপর, এমনকি জামাত বিএনপির চাইতেও। এই জায়গায় যেখানে মির্জা ফখরুল বলেন যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবেই এবং আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়েই আমরা ইনক্লুসিভ নির্বাচন করতে চাই, এর অর্থ হচ্ছে এনসিপিকে হত্যা করতে চায় বিএনপি। এখন এনসিপি কি করবে এটা তাদের ঠিক করতে হবে। মির্জা ফখরুলকে কিভাবে ট্রিট করবে। আপনারা যারা জানেন না, খবরটা একটু আপনাদেরকে জানাচ্ছি। আমার দেশ প্রত্যেকটা পার্ট নিয়ে সুন্দর সুন্দর শিরোনাম করেছে, মৌলিক প্রত্যেকটা বিষয় মির্জা ফখরুলের সেই ঐতিহাসিক সাক্ষাৎকারের, তার মধ্যে একটা হচ্ছে এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই মনে করি না, মির্জা ফখরুল। ওই বাবা, বাস্তবিক কথা হচ্ছে যে এই বিএনপির পরিণতি একদিন এমন হবে, বিএনপির চাইতে এনসিপি অনেক বড় দল হবে। বিএনপি হবে মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টি মার্কা একটা দল, আর এনসিপি হবে বিএনপি, আর জামাত ওই বিএনপি আওয়ামী লীগের মতো বড় দল হয়ে ক্ষমতায় আসবে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির পরবর্তী দৃশ্যপট। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর জাতীয় নাগরিক পার্টিকে আমরা কোনো শক্তি বলে মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বিরুদ্ধে আগুনটা দিয়েছিল, এখন আর তাদের নেই, তাদের কিছু নেই, ডাকলেও লোক আসে না। তাহলে এনসিপি ডাকলে লোক আসে না, অথবা এনসিপির যতটুকু দুর্বলতা এটা বিএনপি তৈরি করেছে ষড়যন্ত্র করে, আর এনসিপির ডাকে লোক আসে না এ কথাটা ঠিক না। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি ডাক দিয়ে এসেছে না, জামাত এসেছে, চরমোনাই এসেছে। তো বিএনপির বিরুদ্ধে, মির্জা ফখরুলের বিরুদ্ধে একটু এনসিপি ডাক দেখ, দেখবেন যে লোক আসে না আসে। একটু এনসিপি দেখাই দাও তোমরা লোকজনকে, ভারতের রাজনীতির কবর রচনা করতে ডাক দিয়ে দেখাই দাও, লোক আসে না আসে একটু আমরা দেখি। তো দর্শক, এটা জরুরি কিছু করতে হবে এনসিপিকে ফখরুলের বিরুদ্ধে।